ভারী বর্ষণ ও উজানের ঢলে নদীর পানি বেড়ে গাইবান্ধার চার উপজেলার ২৭ ইউনিয়নের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। পানিবন্দী হয়ে পড়েছে প্রায় ৩০,০০০ পরিবার। নিম্নাঞ্চল প্লাবিত হওয়ায় নদী তীরবর্তী ৮০ শিক্ষা প্রতিষ্ঠানে পাঠদান বন্ধ ঘোষণা করা হয়েছে। এদিকে জেলায় ১৮১ আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। ফুলছড়ি উপজেলার ব্রহ্মপুত্র নদের পানি বিপদসীমার ৮৮ সেন্টিমিটার উপরে, হুমকিতে সাঘাটা উপজেলার উল্লা গ্রামের বন্যা নিয়ন্ত্রণ ওয়াফদা বাঁধ। সরেজমিনে দেখা যায়, সাঘাটা গাইবান্ধা আঞ্চলিক মহাসড়কের উল্লা নামক স্থানে ওয়াফদা বাঁধে ইঁদুরের গর্ত দিয়ে পানি বের হয়। পরে স্থানীয়রা নিজ উদ্যোগে মেরামতের চেষ্টা করছেন। এই বাঁধটি ভেঙে গেলে সাঘাটা, গোবিন্দগঞ্জ ও বগুড়া জেলার ২ শতাধিক গ্রাম প্লাবিত হবে। এইচএসসি পরীক্ষা কেন্দ্র ফুলছড়ি সরকারি ডিগ্রি কলেজ মাঠ কোমর পানি। ফলে চলতি এইচএসসি পরীক্ষা কেন্দ্র পরীক্ষা দেওয়া হবে না বলে জানিয়েছে স্থানীয়রা। জেলা প্রশাসন সূত্রে জানা যায়, গাইবান্ধার চার উপজেলার ২৭ ইউনিয়নের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। এর মধ্যে গাইবান্ধা সদর উপজেলায় ৫টি, সুন্দরগঞ্জে ৭টি, সাঘাটায় ৮টি, ফুলছড়িতে ৭টি। পানিবন্দী হয়ে পড়েছে ২৮,৯২৮ পরিবার। বন্যা পরিস্থিতি মোকাবেলায় জেলায় ১৮১টি স্থায়ী ও অস্থায়ী আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। এর মধ্যে গাইবান্ধা সদর উপজেলায় ২৪টি, সুন্দরগঞ্জে ৪৮টি, সাঘাটায় ৩৬টি এবং ফুলছড়িতে ২৩টি, সাদুল্লাপুরে ৩৩টি, পলাশবাড়ীতে ৬টি ও গোবিন্দগঞ্জে ১১টি।
পানির অবস্থা আর মনে করেন 3 থেকে 4 মিনিট, 3 থেকে 4 ইঞ্চি উঠলে প্রায় আর কি নিচতলা আর কি ইয়ে হয়ে যাবে। আর সারাদিনে একটু একটু করে বাড়ছে আর কি।
তো আমি তো এখন এই জায়গায় দাঁড়িয়ে আছি রাস্তার উপর, এখানে তো এক হাঁটু পানি বেশি, আর পুরা মাঠ তো এক কোমরেরও বেশি পানি।
তাই।
আর ওই পাশে যে রুমগুলো দেখা যাচ্ছে, পুরা রুমগুলোতে কিন্তু অলরেডি পানি উঠে গেছে। আর এটা কিন্তু এইচএসসি পরীক্ষার কেন্দ্র। গতকাল এই কেন্দ্রে ইংরেজি বেশি, আর পুরা মাঠ তো এক কোমরেরও বেশি পানি।
তাই।
আর ওই পাশে যে রুমগুলো দেখা যাচ্ছে, পুরা রুমগুলোতে কিন্তু অলরেডি পানি উঠে গেছে। আর এটা কিন্তু এইচএসসি পরীক্ষার কেন্দ্র। গতকাল এই কেন্দ্রে ইংরেজি পরীক্ষা হয়েছে।
গাইবান্ধা জেলার ত্রাণ কর্মকর্তা জুয়েল মিয়া বলেন, বন্যা কবলিত চার উপজেলায় এ পর্যন্ত জেলা প্রশাসন ৩,০৫০ প্যাকেট শুকনো খাবার, ১৬৫ মেট্রিক টন চাল বরাদ্দ দিয়েছে। এসব বিতরণ শুরু হয়েছে। পানিবন্দীদের উদ্ধারের জন্য নৌকা, স্পিডবোট প্রস্তুত রাখা হয়েছে। উদ্ধার কার্যক্রম চলছে। জেলা ও উপজেলায় নিয়ন্ত্রণ কক্ষ খোলা হয়েছে। ইউনিয়ন ভিত্তিক বন্যা আশ্রয়কেন্দ্র প্রস্তুত রয়েছে। প্রতিটি উপজেলায় মেডিকেল টিম, কৃষি টিম, স্বেচ্ছাসেবক টিম ও লাইভস্টক টিম গঠন করা হয়েছে। সুবর্ণা আশরাফিয়া, গাইবান্ধা।